আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি জাকির বিন জাহিদ, অধ্যয়নরত আল জৌফ বিশ্ববিদ্যালয়, সৌদি আরব। ডিজিটাল ভার্সন কারীয়ানা কুরআনুল কারীম সারা বিশ্বে অনন্য বৈশিষ্ট্য সম্পন্ন একটি কোরআন। এই কোরআনে অনেক উন্নত মানের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য রয়েছে, যার কারণে আমরা মনে করি আপনার বাসাতেও অবশ্যই এর একটি কপি থাকা অত্যন্ত জরুরি। আজ আমরা এই কোরআনের 10টি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য সম্পর্কে জানব। ১ নম্বর বৈশিষ্ট্য, কারীয়ানা কুরআনুল কারীম ডিজিটাল ভার্সনে প্রকাশ করা হয়েছে। শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের ভিতরে আমরাই প্রথম কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি পেজে দুটি করে কিউআর কোড স্ক্যানার ব্যবহার করেছি, যার মাধ্যমে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে স্ক্যান করে কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন, শিখতে পারবেন ইনশাআল্লাহ। ২ নম্বর বৈশিষ্ট্য, পবিত্র কাবার আদলে নান্দনিক ডিজাইনে ডিজাইন করা হয়েছে, যা দেখে আপনার অন্তর প্রশান্তি হয়ে যাবে। ৩ নম্বর বৈশিষ্ট্য, নিজস্ব তৈরিকৃত প্রিমিয়াম মানের ফন্ট ব্যবহার করা হয়েছে। আমরা ইন্টারনেট থেকে ফ্রি ফন্ট নিয়ে ব্যবহার করিনি, নিজেরাই ফন্ট তৈরি করে সেই ফন্ট ব্যবহার করেছি, যার কারণে আপনি এই কোরআনটি অন্যান্য কোরআনের সাথে মিলিয়ে দেখবেন যে এই কোরআনের অক্ষরগুলো পড়তে অনেক সুন্দর, অনেক সহজ। ৪ নম্বর বৈশিষ্ট্য, ৩৭ সাইজের বড় বড় ফন্ট এই কোরআনে ব্যবহার করা হয়েছে। এজন্য একটি অক্ষরের সাথে আরেকটি অক্ষর মিলে যায়নি, লেগে যায়নি, খুব সহজেই পড়তে পারবেন। ৫ নম্বর বৈশিষ্ট্য, পরিপূর্ণ তাজবিদের সিম্বল কোড এই কোরআনের প্রত্যেকটি লাইনের উপর দিয়ে ব্যবহার করা হয়েছে। যেমন এক লেখা থাকলে এক আলিফ টানতে হবে, দুই লেখা থাকলে দুই আলিফ টানতে হবে, তিন লেখা থাকলে তিন আলিফ টানতে হবে, চার লেখা থাকলে চার আলিফ টানতে হবে, ক থাকলে কলকলা, গ থাকলে গুন্না, ম থাকলে মোটা, তালবস্বর লেখা থাকলে শীষ দিয়ে পড়তে হবে, উনিশ্বর লেখা থাকলে ইকফা করে পড়তে হবে। ৬ নম্বর বৈশিষ্ট্য, বিশুদ্ধ অনুবাদ ব্যবহার করা হয়েছে। বাংলাদেশের বড় বড় স্কলারগণ অনুবাদ এবং সম্পাদনা করেছেন। ৭ নম্বর বৈশিষ্ট্য, বাংলা উচ্চারণ ব্যবহার করা হয়নি। আমরা সবাই জানি একথা সর্বজনীন স্বীকৃত, সারা পৃথিবীর সমস্ত আলেম ওলামা একমত যে পৃথিবীর যে কোনো ভাষায় উচ্চারণ করে কোরআন লেখা সম্পূর্ণ হারাম এবং গর্হিত কাজ। যারা উচ্চারণের মাধ্যমে কোরআন লিখবেন, ছাপাবেন, বিক্রি করবেন, ক্রয় করবেন এবং পড়বেন, সবাই সমপরিমাণ অপরাধী এবং পাপী। তাই এ কাজ করতে আমরা সাহস করিনি। এর পরিবর্তে আমরা পরিপূর্ণ কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত আমরা রেকর্ড করে প্রত্যেকটি পেজে কিউআর কোড স্ক্যানার দিয়েছি। আপনি স্ক্যান করে সরাসরি আমাদের কোরআন তিলাওয়াত পেয়ে যাবেন, যার মাধ্যমে সহি শুদ্ধভাবে আপনি কোরআন পড়তে পারবেন। ৮ নম্বর বৈশিষ্ট্য, আমাদের রয়েছে লাইফ টাইম সাপোর্টের ব্যবস্থা। আপনি কোরআন পড়তে কোথাও সমস্যার সম্মুখীন হলে সাথে সাথে আমাদেরকে জানাবেন, আমরা আপনাকে সাপোর্ট দিব। সাথে সাথে প্রত্যেক জুমার দিন শুক্রবার ৯:৩০টায় আমাদের লাইভ ক্লাস হয়, সেখানে আপনি অংশগ্রহণ করতে পারবেন এবং সেখানে আপনি অনেক কিছুই শিখতে পারবেন।
৯ নম্বর বৈশিষ্ট্য, আপনি নিজে নিজেই কারীয়ানা কুরআনুল কারীমের মাধ্যমে একেবারে শুরু থেকে জিরো থেকে কোরআন সহি শুদ্ধভাবে শিখতে পারবেন। কিভাবে? আমরা একেবারে কায়দার আলিফ বা তা সা থেকে একেবারে কোরআনের শেষ পর্যন্ত সবগুলো রেকর্ড করেছি এবং কিউআর কোড এর মাধ্যমে কারীয়ানা কুরআনুল কারীমে দিয়ে দিয়েছি। আপনি যদি অক্ষরও না চেনেন তাও আপনি নিজে নিজেই সহি শুদ্ধভাবে কোরআন শিখতে পারবেন, পড়তে পারবেন ইনশাআল্লাহ। ১০ নম্বর অনেক চমৎকার একটি বৈশিষ্ট্য, আপনি এই কোরআন ক্রয় করার মাধ্যমে ১০ দিনের একটি ফ্রি ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারবেন, যেখানে একেবারে আলিফ বা তা সা থেকে আমরা কোরআনের তাজবিদ এবং ব্যাকরণ সব কিছুই আমরা আলোচনা করব এবং আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং এই ক্যাম্পেইন শেষ করার পর আপনাদের ভিতরে তিনজনকে আমরা অত্যন্ত চমৎকার পুরস্কারে পুরস্কৃত করব। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার যারা করবেন তাদেরকে আমরা ১০,০০০ টাকার সমমূল্যের পুরস্কারে পুরস্কৃত করব ইনশাআল্লাহ। তাই আর দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন। পরিশেষে গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের জানাইতে চাই, সেটি হচ্ছে অনেক অসাধু ব্যবসায়ী কারীয়ানা কুরআনুল কারীম হুবহু বা আংশিক নকল করে বাজারে বিক্রি করছেন। তাই আপনারা কোরআনটি হাতে নিয়ে বাংলাদেশ সরকার কর্তৃক কপিরাইট নিবন্ধিত আছে কিনা সেটি দেখে আপনারা কোরআনটি গ্রহণ করবেন ইনশাআল্লাহ। তাই আর দেরি না করে এক্ষুনি কারীয়ানা কুরআনুল কারীম সংগ্রহ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।